এখন আমরা 13 নম্বর সমস্যাটি দেখব। তো দেখো 13 নম্বর আমাদের আছে এরকম তিনটা পদ আছে, এই তিন পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশিকে -3ab square দ্বারা আমাদের কি করা লাগবে, ভাগ করা লাগবে। তো আমরা বলতে পারি -3ab square ভাগ 24 a square b square c minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4 minus 9 a square b to the power 6 c square। অর্থাৎ এই তিন পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশিকে -3ab square দ্বারা ভাগ, -3ab square দ্বারা আমরা ভাগ করব। তো আমরা জানি বাহ্যে যদি একাধিক পদ বিশিষ্ট কি হয় বীজগাণিতিক রাশি হয়, সেক্ষেত্রে আমাদের একটা একটা করে পদ মিলাতে হয়। তাহলে আমরা এই প্রথম পদটিকে এই ভাজক দ্বারা কি করব, ভাগ করব। তাহলে আমাদের প্রথম পদটা আছে এরকম 24 a square b square c divided by -3ab square দ্বারা ভাগ করা লাগবে। তাহলে দেখো ভাগ করলে কত হয়, তো আমি ভাগফলগুলো তোমাদের ডিটেলস বুঝাবো না, তোমরা ইতিমধ্যে এগুলো জানো। দেখো প্লাসে মাইনাসে আমাদের রেজাল্ট আসবে মাইনাস, দেন 24কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি 3 8 কত 24, তাহলে 8। আর এক্ষেত্রে এ স্কয়ারকে এ দ্বারা ভাগ করলে আমাদের হয়ে যাবে এ, আর বি স্কয়ারকে বি স্কয়ার দ্বারা ভাগ করলে আর কিছু থাকবে না, আর সি কে কিছু নাই, তাহলে সি বরাবরই বসে যাবে। অর্থাৎ 24 a to the a square b square c কে আমরা যদি -3ab square দ্বারা যদি ভাগ করি, সেক্ষেত্রে আমাদের ভাগফল আসবে -8ac। তাহলে এই ভাগফলটা আমরা এখানে বসে দেবো -8ac। তাহলে -8ac দ্বারা যদি আমরা এই পদটিকে ভাগ করি, সেক্ষেত্রে আমাদের এই মানটি আসলে আসার কথা। তাহলে সরি -8ac দ্বারা যদি আমরা -3ab square দ্বারা যদি গুণ করি, তাহলে এই মাঝখানের প্রথম পদটি আমাদের মিলানোর কথা। তাহলে মিলে কিনা দেখো, মাইনাসে মাইনাসে প্লাস 8 আর 3 গুণ করলে আমাদের হচ্ছে 24, এ আর এ গুণ করলে হচ্ছে এ স্কয়ার, দেন এখানে কোনো বি নাই, এখানে বি স্কয়ার আছে, তাহলে বি স্কয়ারের বরাবরই বসে যাবে, আর এখানকার সি নাই, এখানকার সি আছে, সিটা বরাবরই বসে যাবে। অর্থাৎ এই ভাজক আর যদি ভাগফল আমরা গুণ করি, তাহলে আমাদের মান আসবে 24 a square b square c। তাহলে প্রথম এই দুটো পদ আমাদের মিলে যায়। এবার আমরা যেটা করব, এই বীজগাণিতিক রাশি থেকে এই পদটা হচ্ছে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এই বীজগাণিতিক রাশি থেকে আমরা যদি 24 a square b square c যদি বিয়োগ করে দেই, তাহলে বিয়োগ করলে নিচের সাইন কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, প্লাসে মাইনাসে এটা বাদ যাবে, আর বাকি থাকবে এই দুটো পদ, অর্থাৎ minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4 minus 9 a square b to the power 6 c square আমাদের কি আছে, বাকি আছে। এবার এই যে মানটা আমাদের বাকি আছে তার প্রথম পদটিকে আমাদের কি করা লাগবে, -3ab square দ্বারা ভাগ করা লাগবে। তাহলে প্রথম পদটি আমাদের হচ্ছে এরকম minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4, then ভাগ করা লাগবে কত দিয়ে, -3ab square দ্বারা ভাগ করা লাগবে। তাহলে দেখো ভাগফলটা কত আসবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, 15 কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 5, Then a to the power 4 কে দ্বারা ভাগ করলে হচ্ছে এ কিউব, আর B square K b to the power 4 K B square দ্বারা ভাগ করলে আর থাকবে b square, then c to the power 4 কে এখানে কোনো সি নেই, বরাবর সি টু the পাওয়ার 4 আমাদের থেকে যাবে। অর্থাৎ আমি এই ভাগফলটা আবার একটু বুঝাচ্ছি, দেখো মাইনাসে মাইনাসে প্লাস আসবে, 15 কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 5, a to the power 4 K এ দ্বারা ভাগ করলে হবে যে a cube, b to the power 4 K B square দ্বারা ভাগ করলে আর থাকবে b square, c to the power 4 কে কিছু নাই, তাহলে বরাবর সি টু the power 4, অর্থাৎ এই রেজাল্টটা আমাদের আসবে কত 5 a cube b square c to the power 4। তাহলে আমরা এই প্রথম পদটিকে -3 a b square দ্বারা, -3 a b square দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফল পাচ্ছি 5 a cube b square c to the 4। তাহলে এই ভাগফলটা আমরা মেইন ভাগফলে বসাই দিব, তাহলে 5 a cube b square c to the power 4, এই ভাগফল একদম ভাগফলে বসাই দিলাম। এবার আমরা এই মানের সাথে এই মান গুণ করে দেখবো আসলে এটা আসে কিনা। দেখো প্লাসে মাইনাসে মাইনাস 5 আর 3 গুণ করলে 3 5 15, এ আর এ কিউব গুণ করলে হচ্ছে a to the power 4, b square R B square গুণ করলে b to the power 4, এখানে সি টু the পাওয়ার 4 আছে, এখানে সি নাই, তাহলে বরাবর সি টু the পাওয়ার 4 বসে যাবে। তো আমরা এই ভাজকের সাথে এই ভাগফল গুণ করলাম, এই ভাগফল গুণ করলাম, তাহলে আমাদের এটার সাথে কিন্তু মিলে গেছে। তাহলে এবার দেখো এই বীজগাণিতিক রাশি যদি এটা বিয়োগ করি, বিয়োগ করলে নিচের সাইন চেঞ্জ হয়ে যায়, প্লাসে মাইনাসে এটা বাদ যাবে, তাহলে আর বাকি থাকবে এই রাশিটি, অর্থাৎ 9 a square b to the power 6 c square, এই রাশিটা এই পদটা আমাদের বাকি আছে। তো দেখো এই পদটিকে এবার আমরা আবার কি দ্বারা ভাগ করবো, -3 a b square দ্বারা ভাগ করবো। তাহলে আমি এটা একটু দেখাচ্ছি, -9 a square b to the power 6 c square কে আমরা যদি -3 a b square দ্বারা যদি ভাগ করি তাহলে মাইনাসে মাইনাসে আমাদের রেজাল্ট হবে প্লাস, 9 কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের কত 3, এ স্কয়ার কে দ্বারা ভাগ করলে a, b to the power 6 K B square দ্বারা ভাগ করলে b to the power 4, c square কে কিছু নেই, বরাবর সি স্কয়ার আমাদের বসা যাবে। তাহলে এটা আমাদের ভাগফল, এই ভাগফলটা আমরা ফাইনালি এখানে বসা দিব প্লাস 3 a b to the power 4 c square. তাহলে এই পুরোটা হচ্ছে আমাদের ভাগফল। এবার এই প্লাস 3 a b to the power 4 c square কে যদি আমরা এটা দ্বারা গুণ করি হুবহু এই পদটা আমাদের আসলে মিলে যাবে। তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস 3 আর 3 গুণ করলে হচ্ছে 9, এ আর এখানকার এ গুণ করলে a square, b to the power 4 R B square গুণ করলে b to the power 6, c square আর এখানে কিছু নেই, তাহলে সি স্কয়ারে বসে যাবে। তাহলে এভাবে মিল যাতে মিলে সেজন্য আসলে আমরা এই পদ থেকে এই পদ দ্বারা গুণ করেই ভাগফল এটা বসাচ্ছি। তাহলে দেখো সেম দুটো পদ যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে বিয়োগ করলে নিচে চেঞ্জ হয়ে যাবে, প্লাস প্লাস মাইনাস কি যাবে বাদ যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ভাগফল। তাহলে এটাকে আমরা বলবো যে নির্ণেয় ভাগফল। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণেয় ভাগফল is minus 8 AC plus 5 a cube b square c to the power 4 plus 3 a b to the power 4 then c square, এটাই আমাদের আনসার।
এখন আমরা 14 নম্বর অঙ্কটি দেখবো। তো 14 নম্বর অঙ্কটিতে আমাদের আছে এরকম a cube b square plus two a square b কিউবকে এ প্লাস টোয়াইস বি দ্বারা কি করো, ভাগ করো। তাহলে এক্ষেত্রে আমরা খেয়াল করো এই পদটা হচ্ছে একটা, এই বীজগাণিতিক রাশিটা হচ্ছে এখানে দুটো পদ, আর এই বীজগাণিতিক রাশিটা আমাদের দুটো পদ, অর্থাৎ দুই পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশিটাকে আমাদের দুই পদ বিশিষ্ট একটা ভাজক দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আমরা এর এই পর্যন্ত 13 নম্বর পর্যন্ত যতগুলো অঙ্ক করছি সবগুলোতে আমাদের ভাজকে একটা করে পদ ছিল, কিন্তু এই ভাজকে কয়টি পদ, দুটি পদ, অর্থাৎ দুই পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশি দ্বারা আমাদের দুই পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশি কি করা লাগবে, ভাগ করা লাগবে। সেক্ষেত্রে আমরা ভাগফলটা কিরকম হবে দেখো, এ প্লাস টোয়াইস বি দ্বারা আমরা ভাগ করব a cube b square plus two a square b cube. তা আমরা আগের মতো যে কাজটা করব, আমরা সব সময় প্রথম পদটি মিলাবো। প্রথম পদটি মিলালে আমাদের ধারাবাহিকভাবে সবগুলো পদ আসলে মিলে যাবে। তাহলে দেখো আমরা যদি প্রথম পদ মিলাতে চাই, অর্থাৎ এ কিউব বি স্কয়ার, সে এ কিউব বি স্কয়ারকে আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করবো। তাহলে দেখো ভাগফলটা আমাদের কি দাঁড়াবে, এ কিউব বি স্কয়ারকে যদি আমরা এই যে ভাজকের প্রথম পদ এই দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে কিরকম হয়, এ কিউবকে এ দ্বারা ভাগ করলে হচ্ছে এ স্কয়ার আর বি স্কয়ার বসে যাবে। অর্থাৎ আমরা ভাজ্যের এ কিউব বি স্কয়ারকে যদি আমরা ভাজকের প্রথম পদ এ দ্বারা ভাগ করি, আমাদের মান আসবে এ স্কয়ার বি স্কয়ার, আমরা সেটা ভাগফলে বসাই দিব এ স্কয়ার বি স্কয়ার। এবার বসানোর পর আমরা আগের মতো যেভাবে এই ভাগফলের সাথে ভাজক গুণ করতাম সেভাবে ভাগ গুণ করব, কিন্তু কথা হচ্ছে এক্ষেত্রে দুটা পদ, সুতরাং দুটা পদকেই গুণ করা লাগবে। এক্ষেত্রে আগে একটা পদ ছিল, আমরা ভাগফলের এই একটি পদ দ্বারা গুণ করে ভাজকের সাথে যোগ বিয়োগ করতাম। এখন যেহেতু ভাজ্যের যোগ বিয়োগ সাথে বিয়োগ করতাম, যেহেতু এখানে দুটা পদ, সুতরাং আমরা দুটা পদ দ্বারা কি করা লাগবে, গুণ করা লাগবে। অর্থাৎ আমরা এই প্রথম পদকে এই প্রথম পদ দ্বারা ভাগ করে যে রেজাল্টটা পেলাম এ স্কয়ার বি স্কয়ার, সেই এ স্কয়ার বি স্কয়ার ভাগফলে বসালাম, দেন এ স্কয়ার বি স্কয়ার দ্বারা আমরা এই পুরো রাশিকে গুণ করবো। তাহলে এটা একটু আমি তোমাদের রাফে দেখাচ্ছি, দেখো এ স্কয়ার বি স্কয়ার দ্বারা আমরা এই পুরোটাকে গুণ করবো এ প্লাস টোয়াইস বি। তাহলে <clears throat> দেখো আমরা যদি এ স্কয়ার বি স্কয়ার দ্বারা এ প্লাস টোয়াইস বি কে গুণ করি, এ প্লাস টোয়াইস বি কে গুণ করি, সেক্ষেত্রে আমাদের গুণফলটা দ্বারা এরকম এ স্কয়ার বি স্কয়ারের সাথে এ গুণ করলে এ আর এ স্কয়ার মিলে a cube b square, then এই পদ দ্বারা যদি এটাকে গুণ করি এটা হয়, আবার এই পদ দ্বারা যদি টোয়াইস বি কে গুণ করি plus a plus a plus twice, আর এখানে টু বসে যাবে, তাহলে এ স্কয়ার বি স্কয়ার আর বি গুণ করলে বি কিউব। তাহলে দেখো আমরা যদি এ স্কয়ার বি স্কয়ারকে যদি এ প্লাস টোয়াইস বি কে গুণ করি, এ প্লাস টোয়াইস বি কে গুণ করে এই গুণফলটা দাঁড়াচ্ছে আমাদের a cube b square plus two a square b cube. তাহলে এই গুণফলটা আমাদের এখানে বসাই দিতে হবে। তাহলে এই পদ দ্বারা পুরোটাকে যদি গুণ করি, এই ভাগফল দ্বারা যদি এই পুরোটাকে গুণ করি, আমাদের মান আসবে যে a cube b square plus two a square b cube.
দেখো তো আমরা আমাদের টার্গেট ছিল যে প্রথম পদটি মিলানো, সেজন্য আমরা প্রথম পদটিকে এখানকার প্রথম পদ দ্বারা ভাগ করলাম, ভাগ করে পেলাম এ স্কয়ার বি স্কয়ার, সেই এ স্কয়ার বি স্কয়ার এখানে বসালাম। আবার ভাগ ফলের সাথে যখন আমরা পুরো ভাজক গুণ করলাম, দেখো আমাদের একটা মান আসছে এরকম a cube b square plus 2 a cube a square b cube। তাহলে a cube b square plus 2 a square b cube. Then এই ভাগফল <clears throat> এই গুণফলের সাথে এই উপরের গুণফল কি হুবহু মিলে যায় না? তাহলে এক্ষেত্রে যদি আমরা এবার যোগ বিয়োগ করি তাহলে প্লাস বিয়োগ করলে নিচের সাইনগুলো সব চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো প্লাস এ মাইনাসে জিরো, প্লাস মাইনাসে জিরো, অর্থাৎ এই পুরো বীজগাণিতিক রাশি থেকে এই হুবহু বীজগাণিতিক রাশিটা কি হবে প্লাস মাইনাসে বাদ যাবে, তাহলে আর বাকশেষ থাকবে না, বাকশেষ হবে শূন্য। তাহলে সর্বোপরি এটাই আমাদের ভাগফল। তাহলে বলা যায় সুতরাং নির্ণেয় ভাগফল এ স্কয়ার বি স্কয়ার, এটাই আমাদের আনসার। এখন আমরা 15 নম্বর অঙ্কটি দেখবো। তো 15 নম্বর অঙ্কটিতে আমাদের আছে এরকম তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশিকে দ্বিপদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশি দ্বারা আমাদের ভাগ করে দেখাতে হবে। তাহলে দেখো ভাগফলটা আমরা কিভাবে করবো, twice x minus 2 ভাগ 6x square plus x minus 2। তাহলে দেখো এক্ষেত্রে আমরা সব সময় প্রথম পদটিকে মিলাবো, প্রথম পদটি মিলাতে গিয়ে আমাদের অতিরিক্ত যা আসে আসুক সেগুলো আমরা পরে কাজ করলে আমাদের ধারাবাহিকভাবে মিলে যাবে। তাহলে আমরা প্রথম পদটি যদি কাজ করি, প্রথম পদ আমাদের আছে 6x square, এই প্রথম পদ 6x স্কয়ারকে আমাদের ভাজকের টোয়াইস এক্স দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে, অর্থাৎ ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ। তাহলে 6x স্কয়ারকে যদি আমরা টোয়াইস এক্স দ্বারা ভাগ করি, আচ্ছা এক্ষেত্রে এই মানটা হবে যে 1, এই মানটা হবে যে 1। তাহলে দেখো এই 6x square যদি আমরা টোয়াইস এক্স দ্বারা ভাগ করি সেক্ষেত্রে কি হয়, এই যে 6 আর 2 কাটাকাটি করলে হচ্ছে 3, এক্স স্কয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স, তাহলে এটা হচ্ছে আমাদের ভাগফল, সেটা আমাদের মেইন ভাগফলে বসাই দিতে হবে থ্রাইস এক্স। এবার এই ভাগফল দ্বারা এই ভাজকের আমাদের গুণ করার কথা ছিল, কিন্তু শুধু প্রথম পদ না, এই পুরো ভাজক দ্বারা আমাদের আসলে গুণ করতে হবে। তাহলে থ্রাইস এক্স দ্বারা এই পুরো পদটাকে যদি আমরা গুণ করি, থ্রাইস এক্স গুণন টোয়াইস এক্স মাইনাস 1, সেক্ষেত্রে গুণফলটা কিরকম আসে দেখো, 3 দুগুণে 6, এক্স আর এক্স গুণ করলে x square plus মাইনাসে মাইনাস থ্রাইস এক্স। তাহলে এক্ষেত্রে আমাদের প্রথম পদ মিলানোর জন্য আমরা এই প্রথম পদটিকে এখানকার প্রথম পদ দ্বারা ভাগ করলাম, অর্থাৎ ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলাম, ভাগফল ফেলাম থ্রাইস এক্স। সেই থ্রাইস এক্স দ্বারা আবার এই সম্পূর্ণটা দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ ভাজক দ্বারা গুণ করতে হবে। ভাজক দ্বারা গুণ করলে অর্থাৎ থ্রাইস এক্স কে টোয়াইস এক্স মাইনাস 1 দ্বারা গুণ করলে আমাদের গুণফল আসবে 6x square minus thrice x. এবার এই মানটা আমাদের বসা দিতে হবে এই এখান থেকে বিয়োগ করার জন্য। তাহলে 6x square minus thrice x, অর্থাৎ ভাগফল এবং ভাজক গুণ করে এটা পেলাম। এবার যদি আমরা বিয়োগ করি নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস ছিল প্লাসটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস প্লাস হয়ে যাবে। আর এবার দেখো এই plus 6 square minus 6 square বাদ যাবে। আবার এক্ষেত্রে যদি যোগ বিয়োগ করি, আমাদের কিন্তু টার্গেট ছিল প্রথম পদটা মিলানো, সেক্ষেত্রে মাইনাস থ্রাইস এক্স আমাদের অতিরিক্ত আসছিল এবং বিয়োগ করে একটা প্লাস হয়ে গেল। তাহলে প্লাস থ্রাইস এক্স আর এই প্লাস এক্স মিলে আমাদের প্লাস 5x আর মাইনাস 2।
sorry minus 4 plus 4x হবে এটা, প্লাস থ্রাইস এক্স প্লাস এক্স মিলে প্লাস 4x আর মাইনাস 2। এবার আমাদের এই বাহ্যের প্রথম পদটি হচ্ছে আমাদের প্লাস 4x, তাহলে এই বাহ্যের প্রথম পদটি আমাদের কত? আমরা যদি দেখি 4x, এই 4x কে আমাদের কি করা লাগবে? টোয়াইস এক্স দ্বারা ভাগ করা লাগবে। তাহলে 4x যদি আমরা টোয়াইস এক্স দ্বারা ভাগ করি সেক্ষেত্রে এক্স এক্স কাটাকাটি, 4 কে 2 দ্বারা ভাগ করলে 2, তাহলে রেজাল্ট আসবে কত? 2। তাহলে অর্থাৎ বলা যায় বাহ্যের প্রথম পদ 4x কে ভাজকের প্রথম পদ দ্বারা যদি ভাগ করি আমাদের মান আসে 2, তাহলে সেই 2টা আমাদের মেইন ভাগফলে বসাতে হবে। এবার এই 2 দ্বারা এই সম্পূর্ণ রাশিটাকে গুণ করে এখানে বসাতে হবে। দেখো 2 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, 2 দ্বারা যদি এই সম্পূর্ণ রাশিটাকে গুণ করি, টোয়াইস এক্স মাইনাস 1 কে যদি গুণ করি তাহলে গুণফল হয় এরকম 2 2 গুণ করলে হচ্ছে 4 আর এক্স, অর্থাৎ 2 দুগুণে 4, 4x plus minus minus 2 আর একে 2, তাহলে এটা হচ্ছে আমাদের গুণফল। অর্থাৎ 2 দ্বারা এই পুরো রাশিটাকে যদি গুণ করে এটা আসে অর্থাৎ 4x minus 2, যেটা হচ্ছে উপরের যে বাহ্য সেটার সাথে বরাবরই মিলে যায়। তাহলে এক্ষেত্রে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে নিচের সাইন বিয়োগ করে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস হবে এটা প্লাস, প্লাস মাইনাসে বাদ, প্লাস মাইনাসে বাদ, তাহলে আর থাকবে 0। তাহলে নির্ণেয় ভাগফল হবে আমাদের এটা থ্রাইস এক্স প্লাস 2। তাহলে সুতরাং আমরা বলতে পারি নির্ণেয় ভাগফল থ্রাইস এক্স প্লাস 2, এটা আমাদের আনসার। তো আমি তোমাদের এই অঙ্কটা আরেকবার একটু রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের প্রথমত এই তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশি দিয়ে আছে, এটাকে আমাদের টোয়াইস এক্স মাইনাস 1 দ্বারা কি করা লাগবে? ভাগ করা লাগবে। সেক্ষেত্রে আমাদের সব সময় যে কাজটি করতে হবে, বাহ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে। তাহলে বাহ্যের প্রথম পদ হচ্ছে 6x square, ভাজকের প্রথম পদ হচ্ছে 6x twice x. তাহলে 6x স্কয়ারকে যদি আমরা টোয়াইস এক্স দ্বারা ভাগ করি আমাদের মান আসে থ্রাইস এক্স, এটা আমাদের মেন ভাগফলে বসাই দিতে হবে। এবার এই ভাগফলের সাথে অর্থাৎ থ্রাইস এক্স এর সাথে এই পুরো ভাজকের গুণ করা লাগবে। তাহলে দেখো ভাজক হচ্ছে টোয়াইস এক্স মাইনাস 1 আর ভাগফল হচ্ছে থ্রাইস এক্স, তাহলে থ্রাইস এর সাথে টোয়াইস এক্স মাইনাস 1 গুণ করলে আমাদের মান আসে 6x square minus thrice x. এই 6x square minus thrice x কে আমাদের এবার বাহ্যের থেকে বিয়োগ করা লাগবে। তাহলে সেই জন্য এই মানটা কেন বসালাম, আবার বিয়োগ করলাম নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, এটা মাইনাস প্লাস মাইনাসে বাদ যায়। অর্থাৎ আমরা এভাবেই কাজ করলাম যাতে প্রথম পদটা আমরা বাদ দিতে পারি। এবার আমাদের আর বাকি থাকে কত, এটা হচ্ছে যেহেতু সাইন চেঞ্জ হয়ে যায় সেজন্য এটা প্লাস থ্রাইস এক্স, এটা এক্স, তাহলে প্লাস থ্রাইস এক্স আর এক্স মিলে হচ্ছে প্লাস 4x আর উপরে মাইনাস 2 মাইনাস 2। একইভাবে আমরা এই বাহ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। তাহলে 4x কে এই 4x কে যদি আমরা টোয়াইস এক্স দ্বারা ভাগ করি, 4x কে টোয়াইস এক্স দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল কত? 2। এই 2 কে আমরা মেইন ভাগফলে বসিয়ে দিলাম প্লাস 2। এবার এই 2 দ্বারা এই ভাজকের সম্পূর্ণ রাশিটাকে যদি গুণ করি, এই 2 দ্বারা টোয়াইস এক্স মাইনাস 1 কে যদি আমরা গুণ করি, 2 দুগুণে 4, 4x plus minus minus 2 কে 2। আবার এই পুরো রাশিটা যদি আমরা বাহ্য থেকে বিয়োগ করি, দেখো হুবহু প্রত্যেকটা পদ আমাদের সেম হয়ে যায়। তো সেক্ষেত্রে বিয়োগ করলে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, বিয়োগ এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে প্লাস মাইনাসে বাদ, প্লাস মাইনাসে বাদ দিয়ে 0। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত সেই ভাগফল থ্রাইস এক্স প্লাস 2। সুতরাং বলতে পারি নির্ণয় ভাগফল হচ্ছে থ্রাইস এক্স প্লাস 2, এটাই আমাদের নির্ণয় ভাগফল।